RG Kar মেডিকেলে তরুণী চিকিৎসকের মৃতদেহ উদ্ধারের পর তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের মধ্যে কথা হয়েছিল। দুজনের মধ্যে কোনো যোগসাজশ থাকতে পারে, আরজিকর কাণ্ডে বৃহত্তর চক্রান্ত থাকতে পারে, তথ্য প্রমাণ লোপাট হয়েছে বলে গভীর আশঙ্কা রয়েছে। আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে রবিবার আদালতে পেশ করে এমনই চাঞ্চল্যকর অভিযোগ করল সিবিআই।
আমরা মনে করি যে তদন্ত প্রক্রিয়ার শুরুর থেকে আমরা যেটা বলে আসছিলাম যে পুলিশি এবং এসআইটির যে তদন্ত প্রক্রিয়া চলছিল, সেই তদন্ত প্রক্রিয়া থেকে যে তথ্য প্রমাণ লোপাট থেকে শুরু করে যে ধামাচাপা দেওয়ার চর্চা, যে নিষ্ক্রিয়তা দেখা যাচ্ছিল, এগুলো তার নিষ্ক্রিয়তারই প্রমাণ।
আরজিকর মেডিকেলে আর্থিক দুর্নীতির মামলায় দোসরা সেপ্টেম্বর সিবিআইয়ের হাতে গ্রেফতার হন সন্দীপ ঘোষ। শনিবার ধর্ষণ খুনের মামলাতেও তাকে গ্রেফতার করে এই কেন্দ্রীয় এজেন্সি। তথ্য প্রমাণ নষ্ট সহ একাধিক অভিযোগে সিবিআই গ্রেফতার করে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকেও। রবিবার দুজনকে শিয়ালদা আদালতে পেশ করা হয়। টালা থানার ওসির ভূমিকা প্রসঙ্গে সিবিআই এর আইনজীবী আদালতে সওয়াল করেন, সকাল দশটায় খবর পেলেও রাত এগারোটা তেরো নাগাদ অভিযোগ দায়ের করেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। এত ঘন্টা এফআইআর দায়ের হলো না কেন? এটা কর্তব্যে গাফিলতির অন্যতম একটি উদাহরণ। ধর্তব্যযোগ্য অপরাধে অনেক আগে এফআইআর করা উচিত ছিল। আমাদের মনে হয় তিনি কোনো যোগসাজশের অঙ্গ। তাকে এই মামলা আরও সতর্কতা নিয়ে দেখতে হতো, তিনি সেটা দেখেননি। তিনি কাউকে আড়ালের চেষ্টা করছিলেন কিনা সেটা তদন্ত করে দেখতে হবে। ওই কয়েক ঘন্টার মধ্যে বহু গুরুত্বপূর্ণ প্রমাণ লোপাট হয়েছে। তিনি অভিযুক্ত না হলেও বৃহত্তর ষড়যন্ত্রের মধ্যে অন্যতম একজন। তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে বলে আমাদের গভীর আশঙ্কা। কোনো নিয়ম মানা হয়নি, পুলিশ কর্তব্যে গাফিলতি করেছে। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের ভূমিকা প্রসঙ্গে সিবিআই এর রিমান্ড লেটারে দাবি করা হয়, সকাল দশটায় দেহ উদ্ধারের খবর পেলেও প্রায় এক ঘন্টা পর ঘটনাস্থলে আসেন টালা থানার ওসি। প্রসঙ্গত, টালা থানা থেকে আরজিকর মেডিকেলের দূরত্ব মেরে কেটে এক কিলোমিটার। পাশাপাশি সিবিআই এর রিমান্ড লেটারে আরও দাবি করা হয়, চিকিৎসকরা পরীক্ষার পরও জেনারেল ডায়েরিতে লেখা হয় অচৈতন্য অবস্থায় চিকিৎসক পড়ুয়াকে উদ্ধার করা হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ অন্যান্যদের সঙ্গে ষড়যন্ত্র করে ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য দেওয়া হয়েছিল বলে দাবি করেছে কেন্দ্রীয় এজেন্সি। আরও দাবি করা হয়েছে, পরিবার দ্বিতীয় ময়নাতদন্তের দাবি তুললেও তড়িঘড়ি শেষকৃত্য করে দেওয়া হয়।
আজকে সিবিআই আইনজীবী যেটা বলেন যে যেটা তদন্ত করে দেখা যাচ্ছে যে কন্টিনিউয়াস একে অপরের সঙ্গে তারা কিন্তু টাচে ছিলেন। বারবার সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি তারা কিন্তু মোবাইল ফোনে কথা বলছেন। এমনকি যেটা বলা হয় যে সন্দীপ ঘোষই বলে দিচ্ছেন যে কি করতে হবে।
টালা থানার ওসি ধৃত অভিজিৎ মণ্ডলের আইনজীবী এদিন সওয়াল করেন, দেরিতে এফআইআর, জিডি বা দেরিতে যাওয়ার কথা যদি সত্যি বলে ধরেও নেওয়া হয় তাহলেও শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে প্রক্রিয়া শুরু করা যায়। সব জামিনযোগ্য ধারা, যখন ডেকে পাঠানো হয়েছে তিনি গেছেন। নোটিশে কোথাও বলা হয়নি যে অভিজিৎ মণ্ডল অভিযুক্ত। অ্যারেস্ট মেমোতে তো কোনো আত্মীয়র সই নেই। কিসের ভিত্তিতে গ্রেফতার সেটাও বলা হয়নি। হেফাজতে পাঠানো হলে বাধ্যতামূলকভাবে সাসপেন্ড করা হবে, যে কোনো শর্তে জামিন দেওয়া হোক। সিবিআইয়ের আইনজীবী বলেন, পুলিশ এবং সিবিআই এর মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমরা সত্যি খোঁজার চেষ্টা করছি। এক্ষেত্রে অভিজিৎ মণ্ডলকে সন্দেহভাজন বলে গ্রেফতার করা হয়েছে, পুলিশ বলে নয়।
এটাই প্রমাণ করে দেয় যে আমাদের যে যেরকমভাবে আমাদের কাঠামো রাজ্যের পুলিশের, সেখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে খবর না পেলে একটা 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 টালা থানার ওসি যে ওখান থেকে আসবেন, নিজের লেভেল থেকেই উনি চলে আসবেন, একটা সক্রিয়তা দেখাবেন, যে সক্রিয়তা ওনার দেখানোর কথা উনি দেখাতে পারেন না।
দুপক্ষের সওয়াল জবাব শুনে শিয়ালদা আদালতের বিচারক পামেলা গুপ্ত সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলকে মঙ্গলবার পর্যন্ত সিবিআই হেফাজতের নির্দেশ দেয়। সৌভিক মজুমদার, প্রকাশ সিনহা ও পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP ANANDA.